এখানে এখন দেখো আইব্রো করা হচ্ছে।
দেখতে পাচ্ছ শুধু ভিডিও ভিডিও ভিডিও, একদিন ফোনটাই ভেঙে দেবো।
চলো। Hello guys, welcome back to my channel. Guys আজকে হলো আমরা যাব আমার দিদির বাড়ি ঘুরতে। তো একদিনের ব্যাপার না, কিন্তু আমরা কিন্তু বেশ মানে হচ্ছে দুদিন তো প্রায় থাকবোই। তো চলো ওখানে কত আনন্দ আর মজা হবে সবটাই তো তোমরা পুরো ব্লগে দেখতে পারবে। আমি প্রত্যেক দিনের ব্লগ তোমাদেরকে আপডেট দেবো। আর দেখো গাইজ এখন বাজে কিন্তু দুপুর একটা, তো আমরা দুপুর দুপুর দিকেই বেরোবো, তাই জন্য এখন সবাই স্নান টান করে নিয়েছি, এখনো রেডি হয়নি। আর ওদিকে আমার বোন এখন ভুরু প্লাক করবে, ও ভুরু তুলবে, আইব্রোটা করে নেবে, তাই জন্য এখন পিসি এসে ওকে আইব্রো করে দেবে। আর ও গেছে এখন স্নান করতে। আর এখানে যা যা ড্রেস পরবো সব আমরা বার করে নিয়েছি, একদম কালকে রাত্রি থেকে তোড়জোড় চলছে। আর আমি একটু সময় পাইনি যে তোমাদের সাথে ইন্ট্রো দেবো, এখন আমি সময় পেয়েছি তাই এখন আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম। এখন আমি জাস্ট এই শ্যাম্পু করে চুলটা জাস্ট ছাড়ালাম। তো চুলটা ছাড়ানোর পর এখন আমি রেডি হব। আর চলো পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর দেখো সরি আর কি কি ড্রেস পরবো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই, চলো তোমরা দেখতে থাকো। এই দেখো পুরো এখানে তো ব্যাগ দেখছো, পুরো টইটম্বুর করে ব্যাগের ভিতরে সব জামা কাপড় রেডি। কাল রাতের বেলা মা সব গুছিয়ে নিয়েছে। আর আজকে আমি পরবো এই যে একদম সিম্পল এই সুতির জামাটা, কারণ এত গরম, তাও দেখো কতটা হাতা, এই এতটা মানে ফুল হাতার ড্রেস ছাড়া আমার কোনো জামাই নেই কুর্তি টুর্তি, তাই জন্য আমি আর পরলাম না। তাই আজকে এই সুতি চুড়িদারটা পরবো। আর আমার বোন দেখো এই সুন্দর রেড কালারের একটা কুর্তি পরবে। আর আমাদের সাথে তো যেখানে যাবো সেখানেই আবির মাস্ট, তো তাই জন্য দেখো ওর এই টি শার্ট আর এই প্যান্টটা পরবে, কত সুন্দর লাগছে। আর এই কুর্তিটা, এই প্যান্টটা দেখো কত সুন্দর, এই কুর্তিটার সাথে এই সেটটা, প্যান্টটা এতটা দারুণ, কতটা গ্লসি, তোমরা তো দেখে সেটা বুঝতেই পারছো কি দারুণ। আর এদিকে দেখো আমার মা পরবে এই শাড়িটা, এই যে সবুজ কালারের যেটা অ্যানিভার্সারিতে কাকি গিফট করেছিল সেই শাড়িটা আজকে মা পরবে। তো এইগুলো হলো আমাদের সব রেডি, মানে বার করা হয়ে গেছে কি কি পরবো, কিন্তু আমরা এখনো রেডি হতে পারিনি। আর চলো একবারে পুরো ফুল সবাই রেডি হয়ে যখন বেরোবো তখন তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে। তো চলো এখন আমরা রেডি হইনি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে এখন দেখো আইব্রো করা হচ্ছে, এই যে পিসি এখন ওকে আইব্রো করে দিচ্ছে, ঘুরতে যাবে না তাই একটু সেজে নিচ্ছে সুন্দরী মাসি। আমার আবার এসব ঢং নেই।
নিজে তো তিন দিন আগে তুলেছিস, ব্লগটা করিসনি, ওতে বললেই হবে।
কি মিথ্যা কথা। গাইজ এই যে ফাইনালি দেখো একদম রেডি হয়ে গেছে। আর যেই ড্রেসটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওই ড্রেসটা পরতে পারিনি, কারণ পরার সময় এত পরিমাণে টাইট হয়ে গেছে ড্রেসটা, তাই জন্য আমাকে বাধ্য হয়ে কিন্তু এই ড্রেসটা পরতে হয়েছে। তো এটাতেও কেমন লাগছে জানি। আর এই দেখো আমাদের আবির ফুল রেডি, ও মাথায় ন্যাড়া হয়েছে বলে তাই জন্য ও এখন এই টুপিটা পরেছে, দেখেছে। আর আমরা সবাই রেডি, এই যে দেখো বাড়ি থেকে সবাই বেরোচ্ছে, ওই যে আমার মা বোন সবাই একদম রেডি হয়ে গেছে।
চল বাবা মাকে বল,
ও মা তাকাও এদিকে, এই যে আমরা পুরো রেডি।
দাও মাকে একটা, বাবাকে একটা, দিদিকে একটা। ও দিদিমণি,
তো চলো গাইস তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন সবাই রেডি হয়ে বেরোচ্ছে। এই যে আমার বোন দেখো পুরো রেডি, আর তাকাসিস, এই যে পুরো রেডি।
আমি
আর এই যে আমার মা, এই দেখো ব্যাগ প্যাক নিয়ে সব বেরিয়ে গেছে। এই আমার ফোন নিয়েছি, ও আমার ফোন তো আমার হাতে গাইস, আমার ফোন হাতে আমি ভুলে গেছি।
চলো শোনা হাট, শোনা হাট, শোনা হাট, জলটা ভরে নে শোনা।
ওটা মা আসি, ঠাম্মা টাটা।
আরে হাট, ট্রেন পাবো না।
গিয়ে ফোন করি,
এ দুটো চাবি দিয়েছে তো, দুটো চাবি দিয়েছে তো তোমাকে।
চ হ্যাঁ তো চলো গাইস যাচ্ছি,
গিয়ে ফোন করি।
হ্যাঁ
আমরা বেরিয়ে পড়েছি। আমাদের ট্রেন দুটো পঁয়তাল্লিশে,
দেখ টোটো গেলে টোটো দাঁড় করাই। শোনো নাই তুই
দেখো দুটো পঁয়তাল্লিশে আমরা ট্রেনটা পাই কিনা সেটাই হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট দরকার। ওই ট্রেনটা না পেলে কিন্তু হবেই না, ওই জন্য আমরা একটু বেশি তাড়াহুড়ো যাচ্ছে, প্রচুর লেট হয়ে গেছে।
পড়িস না
এই যে দেখো ফাইনালি আমার বোনকে কি দারুণ লাগছে না বলো ড্রেসটা পরে?
টোটো
দেখো ড্রেসটা পরে কিন্তু বেশ ভালোই লাগছে।
সুন্দরী না।
আর আমার তো ড্রেসটা পরে আবার আমাকে জানো না কি অবস্থা, মানে এত ড্রেস চেঞ্জ করতে হয়েছে, ড্রেসটা এত গায়ে টাইট হয়ে গেছে কি বলবো।
আরে টোটো স্ট্যান্ডে যাস না।
আর আমাদের এত লেট হয়ে গেছে, সেই লেটের ছোটে আমার মা কিন্তু ঠোঁটে লিপস্টিকই পরেনি,
বাহ কি বিশাল একটা কথা,
হ্যাঁ দেখেছো এত লেট হয়ে গেছে। তাই বলেছে তুমি স্টেশনে গিয়ে তারপরে লিপস্টিক পরবা।
কি বিশাল একটা।
আবির গেছে টোটো ডাকতে, টোটো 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 করে ডেকেই যাচ্ছে। কিরে টোটো পেলি?
এ শোনো যা টান পায় দেখ।
কে যাবে তাদের ডেকে নিয়ে আয়।
হ্যাঁ বনগাঁ।
আর দেখো এই নেল পালিশটা আমি আজকে পরেছি, কালারটা এত দারুণ, অথচ আমার দুটো আঙুলে নখ নেই, তিনটে নখ নেই, সব ভেঙে গেছে কাজের ছোটে, কিন্তু কত সুন্দর দেখতে লাগছে বলো। নেল পালিশটা পরেছি, ভেবো না আবার আংটি পরেছি বলে তাই দেখাচ্ছি, সেটা কিন্তু একদমই না গাইস। তো দেখো নেল পালিশটা দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে, কি দারুণ চেরি কালার। আমার আবার নেল পালিশও পরেনি, লিপস্টিকও পরেনি।
আমার আংটিটা খুঁজেই পেলাম না।
চলো আমরা যেতে থাকি অনেক তাড়াহুড়োর মধ্যে, আমরা যেখানে যাই সেখানেই লেট হয়।
ওই দেখো কত গরু দেখো।
তোমরা তো প্রত্যেকটা ব্লগে দেখো, যখনই যাই এত লেট হয়, কোনো দিন একটু আগে বেরোতে পারলাম না। আমার মায়ের জন্য সব কিছু আজকে আমার মায়ের জন্য হয়।
আমি
এত তাড়াহুড়ো করে স্টেশনে আসলাম, কিন্তু এসে দেখছি ট্রেনটা এত লেট, দুটো পঁয়তাল্লিশের ট্রেন তিনটের সময় ঢুকেছে। তো কি করব, আমরা তাড়াহুড়ো করে এসেছি আর ট্রেন লেট করেছে, স্টেশনে বসে রয়েছি। এবার দেখো আমার বাবাও চলে এসেছে, কিন্তু আমার বাবা আমাদের সাথে আসবে বলে আগের থেকে এরকম কোনো প্ল্যানিং ছিল না, কারণ আমার বাবার কোথাও যায় না, কোনো ঠিক থাকে না। হঠাৎ করে দেখছি ড্রেসপত্র পরে স্টেশনে চলে এসেছে, বলছে আমিও তোদের সাথে যাবো। আমরাও তো অবাক হয়ে গেলাম দেখে। এবার দেখো তা আমাদের সাথে এসেছে, কিন্তু এইখানে আসেনি, আমার বাবা আমার কাকার বাড়ি গেছে। তো তাই জন্য সেই ক্লিপটা আমি নিতে পারিনি বলে আমার মনটা এখানে খারাপ হয়ে গেছে, তাই আমার বোন আমার এখানে ভিডিও করে দিচ্ছে। দেখো আমি সেই ক্লিপটা যে নেবো, আমার বাবা নেমে যাচ্ছে ট্রেন থেকে, এবার ওই ক্লিপটা নিতে পারিনি, ক্যামেরা অন করতে করতেই সেই কাজটা সেখান থেকে হয়ে যায়। ওই যে আমার ফোনটা এত পরিমাণে হ্যাং করে যে আমি রানিংয়ে ভিডিও অন করতে পারি না, ক্যামেরা অন করতে পারি না, তাই আমি ভিডিও করবো কী করে, তাই জন্য আমার খুব মাথাটা গরম হয়ে গেছে। এবার এই করতে করতে দেখো প্ল্যাটফর্ম চলে এসেছে, তো স্টেশনে নেমে গেছি। আর গোবরডাঙ্গা স্টেশনে আমার মা এখানে লিচু কিনছে, লিচু নিয়ে যাবে বলে। আর এই প্রথম কিন্তু দেখো লিচু কেনা হচ্ছে এই এই বছরে ফার্স্ট। ভালো আছে
জানি না, রোদরে আমি দেখতে পাচ্ছি না।
তো গাইস দেখো আমরা এখন গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে নেমে গেছি স্টেশনে। এবারে এখন এখান থেকে টোটো ধরে দিদিদের বাড়ি যাবো। আর দিদিদের বাড়ি বলেছি তো, কিন্তু কাদের বাড়ি যাচ্ছি মেন প্রপার কথাটা তো বলিনি। আমি আসলে আমার বড় মাসির বড় মেয়ের বাড়ি, যেই জামাইবাবুটা আমাদের সিংহাসন মানে রং করতে এসেছিলো সেই জামাইবাবুর বাড়ি যাচ্ছি। আজ অব্দি কোনো দিন কিন্তু গিয়ে সেখানে আমরা থাকিনি, এই First time যাচ্ছি। জীবনের জাস্ট কত বছর আগে গেছিলাম তার কোনো মনে নেই, তাই জন্য ওরা যায় না বলে ওরা ভীষণ পরিমাণে রাগ করে। তাই আজকে First time ওদের বাড়িতে যাচ্ছি আমরা। তো চলো দেখতে থাকো, খুব মজা হবে।
আর আমিও First time.
এইবারে আমরা এখান থেকে এখন টোটো ধরবো। টোটো ধরে বেশিক্ষণ না, জাস্ট মাত্র দশ মিনিট লাগে। তো টোটো ধরবো এখন আমরা।
কাটরা বেলতলা।
জায়গায় আজকে আমাদের তাড়াহুড়ো তাড়াহুড়ো তাড়াহুড়ো, দেখতেই পাচ্ছ।
এই দেখতেই পাচ্ছ, এই একটা
কি বল,
দেখতে পাচ্ছ, শুধু ভিডিও ভিডিও ভিডিও, একদিন ফোনটাই ভেঙে দেবো।
তাই নাকি? আর এখানে যে সামনে মিষ্টির দোকান, এবার এখন মিষ্টি কিনবো। তাই জন্য দেখো আমার মা বলছে তুই গিয়ে মিষ্টি কিনে নিয়ে আয়। আর আমি মিষ্টির দোকানে আসলে না আমার শুধু মিষ্টি দেখে মানে সন্দেশই এত ভালো লাগে, তাই জন্য আমি আর রসগোল্লার দিকে তাকাই না, সন্দেশ নিয়েছি। এত সুন্দর দেখতে লাগছিলো সন্দেশটা, লাল লাল মানে উপরে চেরি দেওয়া ছিল আর খুব সুন্দর লাগছিলো।
দাঁড় করাবে।
আর এই দেখো সন্দেশ নিয়ে তারপরে আমরা পৌঁছে গেছি, বেশিক্ষণ তো সময় লাগে না। সামনে একটা কত সুন্দর মন্দির, আর দেখো কত সুন্দর নতুন রাস্তা বানিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
এই যে আমরা এখন চলে এসেছি। এই যে দেখো আমি চলে এসেছি এখানে দিদিদের বাড়িতে। এই যে সামনেই ওদের একটা মন্দির, তোমাদের দেখিয়ে দিলাম। এই যে সামনে পিছনেই মন্দিরটা দেখো। আর এই যে সবাই এখন নামছে। হ্যাঁ তুলবো এখানে দাঁড়িয়ে। এই না সেটা স্টেশনে সব সাইডে সরে আয়। কিরে কেমন লাগছে
খুব ভালো লাগছে জায়গাটা।
জায়গাটা? খুব ভালো লাগছে।
আরে দেখো ধরে
আর জায়গাটা তো সত্যিই সুন্দর, ওই জন্য জায়গাটা ভালো লাগছে। এই সাইডে সরে আসো না, চলো।
এই যে মন্দির, এই যে
সো গাইজ দেখো দিদিদের বাড়িতে কিন্তু এই First time আমরা
কোনটা এটা?
বেশিক্ষণ কিন্তু লাগে না, আধা আধ এক দেড় ঘন্টা।
আসছি, এসছি কিন্তু। হ্যাঁ এখনো যে পৌঁছানি, এই যাবো, ওর রিয়াকশান দেখবে।
ধর ধর একটা ধর,
কালকে যখন ওকে ফোন করে বলেছিলাম যে আমরা তোদের বাড়িতে আসছি, ও কিন্তু এক মুহূর্ত বিশ্বাস করেনি যে আমরা ওদের বাড়িতে আসবো।
ট্রেনে তো মামা বাড়ি এমনি এমনি দিয়ে যায়। আর এখান থেকে
কারণ সত্যি কথা বলতে ওদের বাড়িতে আমরা কিন্তু আজ অব্দি জাস্ট দুবার এসেছি, কিন্তু এসেছি আর আমরা চলে গেছি। আর দেখো ওর রিয়াকশান দেখবো কেমন খালি।
বলতেই আছিস কন্টিনিউ।
এইটা
না না চল।
আর এই যে আবি, আবিরের হাতে তো লিচু, আর আমাদের বাড়ির গাছে যে আম হয়েছিল দিদিদের জন্য আম নিয়ে এসেছি।
জায়গাটা কিন্তু এখানে খুব সুন্দর,
ওই দেখেছিস গ্রামের কেমন আওয়াজ হচ্ছে শোনা, পাখিগুলো ডাকে, কাকগুলো ডাকে।
দেখো জায়গাটা কত সুন্দর। এইসব জায়গায় কিন্তু রিলস বানাবো, রিলস বানাতে আসবো আমি। এইসব জায়গা দারুণ জায়গা, রিলস কিন্তু দারুণ হবে এখানে। একটু ধর। দেখো আমরা চলে এসেছি দিদিদের বাড়ি। এই যে দিদিদের বাড়ি। চলো, পিছনে আমার বাবু।
আরে আবির মানে এই দেখো, দেখেছো তোমাদের সাথে ইন্ট্রোডিউস করেছি, দেখো গামছা পরে রয়েছে, কি বলবে বলো।
এসো এসো এসো, চলো। আরে লিচু আবির মতো কেন? দিদি রেখে একটু আবির বলো, তোমরা কেমন আছো?
এদি ভালো আছিস তো? হ্যাঁ।
আর লোক কই?
আরে তো কি হয়েছে?
আর লোক কি বাবা মসলন্দপুর অব্দি এসে আবার চলে গেছে।
নাটক করো।
হ্যাঁ সত্যি, ওই কাকার বাড়ি গেছে।
হ্যাঁ,
ওই রুদ্রপুরে গেছে কাকার বাড়ি।
তা আমরা কি করবো? কি বাচ্চা হাত পা বেঁধে রাখবো?
তাহলে এখানে আসবে না?
আমরা জানছি আসবে, উঠে এসছে যখন।
বাহ,
মসলন্দপুরে নেমে বলছে আমি যাই ভাইয়ের বাড়ি থেকে
ভালো আছে তো?
আমি একটা আমি একটা আওয়াজ পেলাম মেশো আসছে, আমি বলি তাহলে মেশো আসছে, তাহলে ভালোই তো।
ঘুরে আসি।
তা মসলন্দপুরে নেমে গেল।
মেশোর মধ্যে কাঁদে বাড়ি কেন?
চলো, ওই ভাই আছে, রুদ্রপুরে ভাই আছে।
দৌড়ে
তো জামাই আগে, ভাই আগে।
কি রে, উঠে বস, শুয়ে রয়েছিস কেন?
আবি হ্যাঁ
ভালো আছিস তো? ওঠ। সো গাইস এই যে দেখো এখন আমরা পৌঁছে গেছি দিদিদের বাড়িতে। আর দেখো তো সবাই তো ভীষণ খুশি, তোমরা দেখলে। আর চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, যা গরম বাইরে দেখলে তো এত জার্নি করে এসেছি, এবার ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
পৌঁছাইছো নাকি?